আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমাদের নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পিঠা হলো হাতের তৈরি করা নকশি পিঠা বা ফুল পিঠা। আর এই পিঠাটা তৈরি করার পর কিভাবে পারফেক্টভাবে শিরা তৈরি করে পিঠাটা ভেজে শিরা দিতে হয় তাই আজ শেয়ার করব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শিরা তৈরি করার জন্য এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণে আখের ঝোলা গুড় নিয়েছি। পিঠাগুলো ভেজে নেওয়ার আগে প্রথমেই গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠার শিরা তৈরি করার জন্য এই রকম আখের ঝোলা গুড় দিয়ে শিরা তৈরি করলে সব থেকে ভালো হয়। আর বড় দানার শক্ত গুড় দিয়ে শিরা তৈরি করলে পিঠাগুলো খুব একটা নরম হয় না। এখন মিডিয়াম আঁচে শিরাটা জাল করে নিব। অনেকে এই শিরাতে মৌরি, তেজপাতা, এলাচ ব্যবহার করে, আমি কিন্তু কোনো কিছুই অ্যাড করব না। আমার কাছে এভাবে শিরা তৈরি করলে বেশি ভালো লাগে। আমি কিন্তু এই শিরাতে কোনো প্রকার পানি দেইনি, কারণ আমি ঝোলা গুড় নিয়েছি তাই। তবে আপনারা যদি শুকনো গুড় ব্যবহার করেন তাহলে সামান্য পানি দিয়ে শিরাটা তৈরি করে নেবেন। আমার গুড়ে বলক চলে এসেছে। এবার দুই মিনিট জাল করে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এই গুড়ে কোনো পানি দেইনি তাই শিরাটা দ্রুত তৈরি হয়ে যাবে। গুড়টা জাল করতে করতে যখন এই রকম এক তারের মতো ঘন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে এক পাশে রেখে দিয়ে নকশি পিঠাগুলো ভেজে নিব। নকশি পিঠাগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এই নকশি পিঠা ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়। তেলটা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি নকশি পিঠাগুলা। এই পিঠাগুলা এখন মিডিয়াম হিটে ভেজে নিব। এই পিঠা চুলা আঁচ বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার পিঠাগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাগুলো কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিব। আর যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে গরম গরম পিঠাগুলো দিয়ে দিব। শিরাটাও মোটামুটি গরম আছে। এবার উল্টে পাল্টে শিরায় একটু ডুবিয়ে নিয়ে পিঠাটা শিরা থেকে তুলে নিব। দেখুন, কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন পিঠার ভিতরে শিরাটা সুন্দরভাবে ঢুকে গেছে। একইভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি।
তো নকশি পিঠার শিরা দেওয়া কিন্তু খুবই সহজ। এই নকশি পিঠাগুলো বানিয়ে প্রথমে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। এই নকশি পিঠা দুইবার করে ভাজা হয়। এভাবে দুইবার ভাজার কারণে পিঠাটা বেশ মুচমুচে হয়। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে প্রথমবার ভাজার পর এই পিঠাটা এক মাস পর্যন্ত রেখে যখন মন চাইবে ভেজে গুড়ের শিরায় দিয়ে খেয়ে নিতে পারবেন। আমার সবগুলো পিঠা ভেজে শিরায় দেওয়া হয়ে গেছে। এখন এই নকশি পিঠাগুলো খাওয়ার জন্য একদম রেডি। এখন একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা নরম আর মুচমুচে হয়েছে। এই পিঠাটা এভাবে শিরা দেওয়ার পরেও একটা এয়ারটাইট বক্সে রেখে আট থেকে দশ দিন বাহিরে রেখে খেতে পারবেন। আজ এখানেই রাখছি, আবারও হাজির হব মজাদার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।